আক্রান্ত হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আক্রান্ত হওয়ার পরে শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন সেটাও আপনাদেরকে সরাবো তবে তার আগে আপনাদেরকে ছোট্ট করে সংক্ষেপে সেই চিত্রটা সেই ছবিটা আপনাদেরকে দেখিয়ে রাখি যে আক্রান্ত হওয়ার পরে অর্থাৎ তৃণমূলের আক্রমণে কিভাবে একটি বুলেট প্রুফ গাড়ির কাজ ভেঙে তছনছ হয়ে গেছে কার্যত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি তাকে কালো পতাকা দেখানো হয়েছে তাকে স্লোগান দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি তার গাড়ির ওপর পাথর দিয়ে আক্রমণ করা হয়েছে যার ফলে বুলেট প্রুফ কাঁচ ভেঙে কার্যত তছনছ হয়ে গেছে ফলে অভিযোগ উঠছে পুলিশের ভূমিকা নিয়ে অভিযোগ উঠছে এই পশ্চিমবঙ্গে রাজ্যে সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী দলের বিরোধী দলনেতার নিরাপত্তা নিয়ে এ বিষয়ে

শেষ করে দিয়েছেন সুপারি কারবার গরুর কারবার মাদক পাচার বাংলাদেশ থেকে যত রকমের কুকর্ম করা যায় সব করে কোচবিহার জেলায় আভ্যন্তরীণ নিরাপত্তা গণতন্ত্র শান্তি শৃঙ্খলা নারী নিরাপত্তা সবকে ধ্বংস করে দিয়েছেন এক শ্রেণীর জিয়াদি এক শ্রেণীর রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান তাদের দিয়ে কোচবিহার জেলাকে যত রকমের দেশ বিরোধী কাজ করা যায় এখানে করছেন এস পি আমাদের বললেন আমি আপনাদের নিরাপত্তা দিতে পারবো না শহরে ট্রাফিক জ্যাম হবে আমি জন এলাও বিজেপি না ভগবান আমাদের সঙ্গে আছে রাধা মাদব আছে মদন মোহন আছে শ্রাবণ মাস বাবা শঙ্কর মহাদেব আছে না কিন্তু এমন দেখুন ভগবানের অসীম কৃপা ওই দিন জলপাইগুড়ি সার্কিট হাউস বেঞ্চ খোলা ছিল শনিবার আমাদের চলে গেলেন কোর্টে বললেন আমাদের দেখা করতে দিতেই হবে

স্টেশনে হামলা বরেণ বর্মার গুরু দক্ষিণা দেন গুরুポケবা দেন বরেণ বর্মা সিদ্ধ মন্দিরে যেতে পারবেন না ধর্ম পালন করতে পারবেন না তার উপরে হামলা আমরা পিকে ফেয়ার হইছি নো অ্যারেস্ট নো অ্যাকশন আমরা নিশ্চয়ই ৩ এ মিলে আদালতে যাবে পুলিশ ইন অ্যাকশনের মামলা নিখিলদাকে যারা মেরেছিল বেল করিয়ে দিয়েছে সেকশন লাগিয়ে আমি আমার দায়িত্ব আমার কলিগ এম এ তাদের পাশে দাঁড়ানো গণতান্ত্রিক ভাবে প্রতিবাদ করা আওয়াজ তোলা এটা আমার দায়িত্ব তাই কলকাতায় না বসে আমি এখানে আসতে চেয়েছিলাম আমাদের হিসাব দিয়ে বলার পরে মহামান্য বিচারপতি সমানীয় সুগত ভট্টা তিনি বললেন ঠিক আছে ষাটজন গেলে আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে ট্রাফিক বন্ধ হয়ে যাবে ষাটজনকে যাওয়ার দরকার নেই তিনজন আক্রান্ত এমএলএ যাবেন যিনি করেছেন এমএলএ আমাদের গোর্খা নেতা এস টি নেতা নেপালি নেতা চা বাগানের নেতা বিশাল রামা যাবেন আর বিরোধী দল নেতা নেতৃত্ব দেবেন আমি সেই কারণে জেলা প্রেসিডেন্ট কে বলেছি এমএলএ দের বলেছি উত্তরবঙ্গ জমজিনি দেখেন দীপক বর্মন কে বলেছি কোন কর্মী কে আসতে না বলবেন কারণ একুশের পরে অত্যাচার আমি দেখেছি আপনাদের চোখের জল আমি দেখেছি প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনকর হেলিকপ্টার করে আসামে ক্যাম্পে গিয়ে আপনাদের সঙ্গে মিট করেছে আমি দেখেছি তেইশের পঞ্চায়েত পরে আমি নিজে এসেছি দুবার চব্বিশের লোকসভার পরে আমি নিজে দেখেছি কি ভয়ঙ্কর অত্যাচার এক যুবকর্মী বাড়ি ফিরেছিল বাচ্চাকে আর স্ত্রীর সঙ্গে মিট করতে বাবা মাকে দেখতে সেই রাত্রে খবর পেয়ে ঘর ঘেরাও দ্রুত মোটর করে আসতে গিয়ে গাছে তাকায় প্রাণ পর্যন্ত দিয়েছে আমাদের মহিলা কর্মী সংখ্যালঘু মহিলা নেত্রী বিবস্ত্র করে এক কিলোমিটার হাঁটিয়েছে সব ছবি ভাইরাল হয়েছে আট আট বছরের শিশুকন্যা থেকে আশি বছরের বৃদ্ধা মা এই জেহাদিদের হাতে কেউ ছাড়া পাননি সবাই অত্যাচারিত তাই আমরা আসতে চেয়েছিলাম প্রথম আমি জানি এইটা করবে খবর ছিল আমি গতকাল গভীর রাতে রাজ্যের রাজ্যপাল সিবি আনন্দ বসু রাজ্যের মুখ্য সচিব মমতার পাচাটে মনোজ পথ রাজ্যের স্বরাষ্ট্র সচিব ডিজিপি রাজীব কুমার আরেক চাকা আমি তাদেরকে মেল করে দু হাজার একুশ সালে জানিয়ে সমস্ত তথ্য দিয়ে আমি এসেছি একটি ভাড়া করা গাড়িতে থেকে আমি সকাল দশটায় কোচবিহারের উদ্দেশ্যে যাত্রা করি ভালো কাটা ফেরণার পরে ভাই নিশ্চিত প্রামাণিক আপনাদের এখানকার প্রাক্তন সাংসদ প্রাক্তন মন্ত্রী তিনি আমাকে বলেন দাদা খবর পাচ্ছি ভোক্তাটা আটকাবে কুন্ডি বাড়িতে পাথর ছুড়বে ভাগড়াবাড়িতে বাড়িতে গাড়িতে আগুন লাগিয়ে দেবে আপনি আমার একটা অনুরোধ রাখুন এই কনভয়ে আমার আমার সিআইএসএফ বুলেট গাড়িটা আছে নেন পাথর মারলেও থাকবেন আশীর্বাদ ভালো কাজে এসেছি অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি বক্সা সামনে এলো পুলিশ ছেলে সরালো যত রকম বাজে কথা আছে সাতাশি বছরের বৃদ্ধ প্রবীণ আমার পিতৃদেব আঠাত্তর বছরের আমার অসুস্থ মাতৃদেবী তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম নব্বই ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই ভোটার তালিকা থেকে তাড়াতে হয়েছে পশ্চিমবঙ্গে যদি হয় এই খোলা কোচবিহার পাশেই বাংলাদেশ বহু করে লোক আছে গোটা ভারতে ভোটার বেড়েছে সাত পার্সেন্ট কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধানসভায় ছাব্বিশ পার্সেন্ট শীতল উনত্রিশ পার্সেন্ট দিন আঠাশ পার্সেন্ট

আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে রাজবংশীদের আমার যদি নবসূত্র মতুয়াদের বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়ের কারণে আসা কোন হিন্দুর এতটুকু আইনগত ভাবে কোন ত্রুটি হয় আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন আমি পদত্যাগপত্র দিয়ে দিবা। শুধু একটা বাক্স করে মুসলমান আর রইएगा। বচনে ভোটার তালিকা থাকবে না। তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাটাটারে লোপারে ফেলবো। কোটি বাড়িতে নিশ্চিত কে বললা কোথায় গো তোমার পাথর? কি খবর ছিল? দাদা খবর ঠিক কি ছিল একটু দেখো। যেই খালরা বাড়ি ঢুকেছি দেড় হাজার উন্মত্ত উন্মত্ত হাইনার দল পাগল কুকুরের দল চোরের বেটা চোর উদয়ন নেতৃত্বে ছাপিয়ে পড়েছে করি আমি যদি ওই বুলেট প্রফ গাড়িতে না থাকতাম আপনারা আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রোফ গাড়ি

আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে এর হিসাব আমি নেব হিসাব আমি নেব হিসাব হবে আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না সংগঠিত করুন নিজেদের সংগঠিত করুন এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না যারা আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যায় হামলা করার সাহস দেখায় এদের আর বাড়তে দেওয়া উচিত হবে না পিপিলিকার পাথা গজায় জসমিন দেশে জলাচার্য ভরসা রাখো হিসাব হবে সুস হিসাব হবে বদল হবে বদল হবে ভালো থাকবেন জয় শ্রীরাম